তো দুই হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে আপনারা একটা সাইবার ক্যাফ যাদের দোকান রয়েছে, অনলাইনের দোকানে যাবতীয় কাজ একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে করাতে চান, অর্থাৎ আপনার যে কোনো অপারেটারের সিম থাকুক কিংবা যে কোনো জিনিস আপনি করতে চান, যেমন সিম রিচার্জ কীভাবে করবেন এবং সাথে আপনাদের ইলেকট্রিসিটি যে ডিপার্টমেন্টের বিল কীভাবে কীভাবে পেমেন্ট করবেন, ফাস্ট্যাগ রিচার্জ কীভাবে করবেন, এ টু জেড একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে চান এবং সেটাও আবার ট্রাস্টেড হওয়া উচিত। তার জন্য আমরা নিয়ে চলে এসেছি আপনাদের clear to pay recharge application ট্রাস্টেডের সাথে সম্পূর্ণ বিনামূল্যে। এখানে আপনারা কিন্তু বাড়িতে বসেই যে বিভিন্ন রিচার্জের যে সমস্ত অপারেটর সেখানে রিচার্জ করে আপনি একটা ভালো কমিশন আর্ন করতে পারবেন প্রত্যেক মাসে। রেগুলারলি কাজ করলে এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা একটা এক্সট্রাও সার্ভিসেস পেয়ে যাচ্ছেন, যে কোনো আপনি সার্ভিসেস এখানে পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এবং আজকে আমরা এই অ্যাপটার পুরোপুরি আমরা আপনাকে দেখাবো কিভাবে কাজ করে, আপনি রিচার্জ কোথায় করবেন, অ্যাপ্লিকেশনে টাকা অ্যাড মানি কোথা থেকে করবেন এবং রিচার্জের যাবতীয় প্রসেসগুলো আমরা আপনাদেরকে দেখাবো। ফাস্ট্যাগ রিচার্জ থেকে শুরু করে মোবাইল পোস্টপেড, প্রিপেইড সমস্ত বিল পেমেন্টস এবং ইএমআই, ক্রেডিট কার্ড, আপনার ইন্স্যুরেন্স যাবতীয় কিছু আপনি পেয়ে যাবেন। বিশেষ করে আপনারা এই অ্যাপ্লিকেশনগুলো খোঁজেন বিভিন্ন রিচার্জের ক্ষেত্রে, যেমনটা ধরুন ডিটিএইচ রিচার্জ কিংবা মোবাইল রিচার্জ। বেসিক্যালি মোবাইল রিচার্জের ক্ষেত্রে আপনারা এটাই খুঁজছেন যে বেশি কিসে আপনাদের কমিশন পাওয়া যাবে। তো up to seven percent commission দিয়ে এই ক্লিয়ার টু পে অ্যাপ্লিকেশন আসছে, চাইলে আপনারা এটিকে নিতে পারেন সম্পূর্ণ বিনামূল্যে। যোগাযোগ করবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে টোটাল ইনফরমেশন থাকবে, সেখান থেকে যোগাযোগ করে এই অ্যাপ্লিকেশনটি আপনারা নিতে পারবেন। তো সিম্পলি আমরা আপনাদেরকে এবার অনস্ক্রিনে নিয়ে চলে যাচ্ছি সেই ক্লিয়ার টু পে অ্যাপ্লিকেশনে। সেখান থেকে এই সমস্ত অ্যাপ্লিকেশনে কী কী আপনার সুবিধে থাকবে এবং customer support twenty four into seven আপনি পেয়ে যাচ্ছেন, যে কোনো সমস্যার জন্য যোগাযোগ করবেন, সব সময় আপনার কিন্তু সাপোর্ট করা হবে। এবং এই ক্লিয়ার টু পে অ্যাপ্লিকেশনে সবথেকে ভালো বিষয়গুলো হচ্ছে এক ক্লিকে আপনার ঝট করে রিচার্জ কিন্তু আপনি এখান থেকে করে নিতে পারবেন কোনো রকম অসুবিধে ছাড়াই। তো বিস্তারিত আপনাদের থাকছে ভিডিওতে, চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যাদের লাগবে অবশ্যই ডিসক্রিপশান বক্সে কন্ট্যাক্ট নাম্বার থাকবে, সেখান থেকে যোগাযোগ। তো আপনারা এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন ফার্স্ট, তারপর এই অ্যাপ্লিকেশন ওপেন করবেন। ওপেন করলেই কিন্তু এইরকম ক্লিয়ার টু পে চলে আসবে, একটি ট্রাস্টেড রিচার্জের অ্যাপ্লিকেশন, যেখান থেকে আপনারা যাবতীয় রিচার্জ থেকে শুরু করে যেটা ইন্ট্রোডাকশানে প্রথমে বললাম আপনাদের, সিম্পলি এই জায়গা থেকে রেজিস্টার্ড মোবাইল নাম্বার আপনি দিয়ে দেবেন, পাসওয়ার্ড দিয়ে দেবেন এবং যদি আপনার অ্যাকাউন্ট না থাকে এই সাইন আপ অপশানে ক্লিক করে এই জায়গা থেকে আপনি আপনার নতুন একটি ইউজার আইডি বানাতে পারবেন। এখানে লাগবে আপনার full name, mobile number, email I D, password এবং ক্যাপচা কোড, এই সমস্ত জিনিস দিয়ে রেজিস্টার্ড করাতে হবে। এবার আমাদের কাছে লগ ইন আইডি পাসওয়ার্ড রয়েছে, সেই লগ ইন আইডি পাসওয়ার্ড এখানে দিয়ে আমরা লগ ইন করে নিচ্ছি। চলুন লগ ইন করে আপনাকে দেখিয়ে দিই অন স্ক্রিনে প্রমাণ। তো অ্যাপ্লিকেশন ইন্টারফেস এরকম, যেখানে আপনি পেয়ে যাচ্ছেন mobile recharge, D T H recharge, FASTag, Google Pay recharge, electricity, postpaid, insurance, L P G, broadband, water, gas, E M I pay, cable T V, municipal credit card, বিভিন্ন রকম আপনারা এখান থেকে সার্ভিসেস পেয়ে যাচ্ছেন।
তার পরবর্তীতে এখানে কমিশন অপশানে ক্লিক করলে আপনি আপনার কমিশন দেখতে পাবেন। এখানে অপারেটর সিস্টেমে কমিশন দেওয়া রয়েছে, এয়ারটেল কমিশন এখানে ফোর পার্সেন্ট এবং ভোডাফোন ফোর, এখানে থ্রি জিও। এভাবে আপনি কমিশন চার্ট এখান থেকে দেখে নিতে পারবেন। তার পরবর্তীতে মাই প্রোফাইলে ক্লিক করবেন, এখান থেকে আপনারা কিন্তু এই যে আপনার আইডি টোটাল জিনিসগুলো দেখতে পেয়ে যাবেন। সিম্পল এখান থেকে একটা রিচার্জ যদি আমরা করতে যাই, এখানে fund request, U P I, add fund সব কিছু রয়েছে। আমরা মোবাইল যদি এখানে করতে যাই, দেখতে পাচ্ছেন আপনারা মোবাইলে ক্লিক করব। ক্লিক করলে এই জায়গা থেকে আপনার মোবাইল নাম্বার এখানে আপনাকে ইনপুট করতে হবে। সিলেক্ট অপারেটর ক্লিক করবেন, অপারেটর আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। অ্যামাউন্ট এখানে রিচার্জে দিয়ে দেবেন, যে অ্যামাউন্ট রয়েছে সেই অ্যামাউন্ট দেওয়া দেওয়ার পর রিচার্জ অপশানে ক্লিক করবেন বা চেক প্ল্যান অপশানে ক্লিক করবেন। প্রথমে আপনাকে নাম্বার দিতে হবে, তারপরে চলে আসবে আপনার সামনে টোটাল যতগুলো রিচার্জ প্ল্যানস রয়েছে, এখান থেকে নিত্য নতুন প্ল্যান যেগুলো রয়েছে সেগুলো এখানে আপনি দেখতে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন নতুন যে আমাদের প্ল্যানস এসছে সেই প্ল্যানসটা আপনি এখানে দেখুন যে আঠাশ দিন তিনশো উনপঞ্চাশ টাকায় ফাইভ জি ট্রুলি আনলিমিটেড যে স্পিডটা রয়েছে সেটা আপনি পেয়ে যাবেন। সাথে বিভিন্ন রকম এখানে প্ল্যানস কিন্তু দিয়ে দেওয়া হয়ে গেছে ইতিমধ্যে এবং সেখানে আপনি ক্লিক করে দেবেন সিম্পলি। তারপর ব্যালেন্স নেই, সে কারণে ইনসাফিসিয়েন্ট ফান্ড দেখাচ্ছে, আপনার ব্যালেন্স থাকলে আপনার রিচার্জ হয়ে যাবে। তো ক্লিয়ার এখান থেকে দেখতে পাচ্ছেন আপনাদের টোটাল অল সার্ভিস পেয়ে যাবেন এখানে। এবার কাস্টমার সাপোর্টও আপনি এখান থেকে কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে আপনারা ফোর ডটে ক্লিক করে সাপোর্ট অপশানে ক্লিক করবেন, তারপর এখানে ডাইরেক্টলি আপনারা হোয়াটসঅ্যাপে তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সিম্পলি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, এখান থেকে ডিরেক্টলি তাদের সাথে যোগাযোগ করে টোটাল সমস্যার সমাধান করতে পারবেন। প্রথমে কাস্টমার কেয়ার নাম্বার, এরপরে আপনার জিমেল আইডি দেওয়া রয়েছে, এরপরে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপ দেওয়া রয়েছে। হোয়াটসঅ্যাপে যাবতীয় চব্বিশ ঘন্টায় আপনি এখানে সাপোর্ট পেয়ে যাচ্ছেন। ফান্ড রিকোয়েস্ট অপশানে ক্লিক করলে আপনি কত টাকা অ্যাড মানি করাতে চান সেটা এখান থেকে সিম্পলি আপনাকে দিয়ে দিতে হবে। যদি এখানে দুই হাজার করেন সেক্ষেত্রে এখানে আপনার ব্যাংক নেম দিতে হবে, ব্যাংক রেফারেল যে আপনার রেফারেন্স নাম্বার দিতে হবে এবং তারপরে অ্যাড মানি আপনার হয়ে যাবে অ্যাকাউন্ট। তো এবারে আপনারা যদি অন্যান্য ইলেকট্রিসিটি বিল পেমেন্ট করেন সেক্ষেত্রে এখানে ক্লিক করে নেবেন। ইলেকট্রিসিটি বিল পেমেন্ট করতে গেলে আপনার এখানে অপারেটর দিতে হবে। তো আমরা এখানে দিয়ে দিচ্ছি ওয়েস্ট বেঙ্গলের যে ইলেকট্রিসিটি ডিপার্টমেন্টের এখানে নাম, তারপর আপনার এখানে প্রথমে কনজিউমার নাম্বার লাগবে এবং অ্যামাউন্টটা আপনি এখানে দিয়ে দেবেন বা বিল ফেজ অপশানে ক্লিক করলে আপনার কিন্তু ডিটেলস চলে আসবে আপনার বিলের। এভাবে কিন্তু আপনি করতে পারবেন। সাথে রিচার্জ অপশানে ক্লিক করবেন, সাথে এখানে আপনারা বিভিন্ন রকম insurance, gas, water, E M I pay, credit card সমস্ত কিছু পেয়ে যাবেন। গিফট ভাউচার যদি নিতে চান সেক্ষেত্রে ক্লিক করবেন। প্যান কার্ড এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন প্যান কার্ড অপশানও দিয়ে দেওয়া হয়েছে, new PAN, PAN correction, incomplete PAN সমস্ত কিছু আপনি এখান থেকে সব কিছুই করতে পারবেন। টপ আপ হিস্ট্রি আপনি এখান থেকে চেক করতে পারবেন কবে কি টপ আপ করেছেন আপনার ওয়ালেটে, এবং এখানে আপনার কমিশন অপশানে ক্লিক করলে টোটাল কমিশন আপনাকে কিন্তু দেখা হবে। ইউপিআইয়ের মাধ্যমে আপনি কিন্তু এখানে অ্যাড ফান্ড করতে পারবেন, এটা ব্যাংকের মাধ্যমে, একটা ইউপিআইয়ের মাধ্যমে। ইউপিআই যদি ক্লিক করেন, এই সাবমিট অপশানে ক্লিক করবেন, তারপর আপনার ডিরেক্টলি ইউপিআই অ্যাপ্লিকেশনে গিয়ে আপনার এখান থেকে টাকা কেটে যাবে। সিম্পলি যে কোনো সার্ভিসেস আপনি এখান থেকে ট্রাস্টেড সাথে পেয়ে যাবেন। সাথে সবসময় আপনার যদি কোনো রকম হেল্পের দরকার হয় কন্ট্যাক্ট করতে পারেন, কোনো অসুবিধা নেই। এই জায়গাটাতে ক্লিক করে আপনি ড্যাশবোর্ড, সেটিংস, সাপোর্ট সব কিছু পেয়ে যাবেন এবং আইডির জন্য আপনারা কিন্তু যোগাযোগ করতে পারবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে সব কিছু দেওয়া থাকবে, অবশ্যই সেখানে গিয়ে চেক ইন করে নেবেন।